দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারে এই আপুটির ব্যাপারে জানতে চাইলে আমরা আপনার সাথে তথ্য দিয়ে সহযোগিতা করব।
আমগর এদিকে এদিকে এরকম একটা মাইয়ার হয়েছে।
মানে দেখে ভয় পাইতেছেন তো একটু বেশি বয়স্ক মানুষ বিয়ে করলে কি সুবিধা পাবেন?
হ্যাঁ, ওইটা তো মানে সে ভাববো যে আমার তো বয়স বেশি, আমার তো আমার বউর বয়স কম, আমার বউর কখনো ছাইরা যাবো না।
আদর যত্ন বেশি পাবেন।
হ্যাঁ,
আপনি বিনিময়ে কি পাবেন?
আমি বিনিময়ে শুধু ভালোবাসাটুকু পাবো।
ভালোবাসাটুকু পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, মেয়েরা এমন কেন প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়লে ছেলেদেরকে তার সতীত্ব দিয়ে দেয়?
সেটা আমি এখনো পর্যন্ত জানেন আমি প্রেম করি নাই, তার জন্য আমি বলতে পারি না।
প্রেম করেন নাই।
না,
বিয়ের পরে স্বামীর সাথে কেমন ব্যবহার করবেন?
কেমন ব্যবহার করবো? ভালো ব্যবহার করবো, কারণ আমার স্বামী, কারণ স্বামী হইছে বেহেশতের চাবি, তাই না? তার সাথে যদি খারাপ ব্যবহার করি তাহলে তো মানে এটা তো ভালো দেখায় না।
চলবে না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একজন ছেলের চরিত্র আপনি মেয়ে হিসেবে কিভাবে পরীক্ষা করবেন?
অনেকভাবেই তো পরীক্ষা করা যায়।
যেমন দুই একটু অভিজ্ঞতা,
তার সাথে কিছুদিন চলাচল করলে, তার সাথে কথা বললে, তার সাথে মানে ঘোরাফেরা করলে তাহলে তো ওরে চেনা যাবে।
যে তার আসল রূপ বেরিয়ে আসবে।
হ্যাঁ, আসল রূপ বেরিয়ে আসবে।
রাইট রাইট রাইট। আপনার বিয়ের পরে বাসর ঘরে স্বামীকে প্রথম কি কথা বলবেন?
আমি যেহেতু মুসলমান মানুষ, আমার হাজবেন্ড যখন মানে রুমে আসবে তাকে আমি সালাম করবো বাসর ঘরে, সালাম করে তারপরে মানে ওর বিষয়ে মানে সবকিছু আর কি জিজ্ঞাসা করবো, ও আমার জিজ্ঞাসা করবো, মানে এমনি এমনি গল্প করার পরে আর কি হয়ে যাবে।
এভাবে গল্প করে সময় কাটিয়ে দেবেন।
হ্যাঁ, রাত কাটাই দেবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বিয়ের পরে হানিমুনে কোথায় যাবেন ভাবছেন?
আমার মানে আমার যাওয়ার ইচ্ছা আছে যে ইয়েতে যাবো, হজে যাবো।
কক্সবাজার। হজে যাবেন?
হ্যাঁ,
মাশাআল্লাহ, আমি তো ভাবছিলাম কক্সবাজার যাবেন।
না হজে যাওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসলে কি, অনেকেরই অনেক ইচ্ছা থাকে, সব ইচ্ছা আল্লাহ পূরণ করে না, আবার কিছু কিছু ইচ্ছা মানুষ পূরণ করে। যাই দোয়া করে যে আপনার ইচ্ছাটা আল্লাহ তাআলা পূরণ করে। আপনার এই কথা শুনে যদি কোনো ভাই ভালোবেসে আপনাকে বিয়ে করতে চায়, তো আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
যোগাযোগ করব মানে আমার তো ফোন নাই, আমি তো ফোন চালাই না, আমরা অনেক গরিব মানুষ, ফোন কিনতে পারি নাই। আমার আপনাদের মানে নাম্বার দেওয়া থাকবো, আর আমি আপনার সাথে যোগাযোগ করবো। আমার জ্যাঠাতো বোনের একটা ফোন আছে, তার ফোন দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আপু, আমরা তো ভিডিও করতেছি অনেকক্ষণ ধরেই, কিন্তু সুন্দর করে আপনি একটু বলবেন আমাকে যে আপনি যে এখানে আসছেন, আপনার বাড়ি কোথায়, আপনার বয়স কত, আপনার লেখাপড়া কি, মা বাবা ভাই বোন কি কি পরিবারে আছে?
ঋতুমণি, আমার দেশের বাড়ি গাইবান্ধা। আমার আব্বু আম্মু আছে, কিন্তু আমার আব্বু মনে অসুস্থ, আর আমার একটা ছোট ভাই আছে। তারপর মানে আমার আব্বুর মনে হয় যে ক্যান্সার হয়ে গেছে, মানে আমাদেরকে এতটা বলে না, কারণ ভয় পায় যদি আমাদের মানে মানে একটা যদি কিছু হয়ে যায়, কারণ এক।